এই লাইটগুলো খেয়াল করে দেখুন, দেখে কিন্তু মনে হতে পারে চায়না লাইট লাগানো। এবারে দেখুন এই ভিতরের পার্টটাতে কি আছে, এই দেখুন স্পষ্ট করে কইটো লেখা আছে, অর্থাৎ এটা কিন্তু জাপানি লাইট, চায়না না। আর এই ব্যাকলাইটটা খেয়াল করে দেখুন খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এই লাইটটা কিন্তু দেখবেন এই জায়গাটাতে স্পষ্ট করে কইটো লেখা আছে, কিন্তু গাড়িটির এই ব্যাকলাইটের একটা পার্টে কিন্তু একটা ক্র্যাক আছে, দেখুন এখানে ছোট্ট একটা ভাঙা আছে। এছাড়াও সামনের গ্লাসে দেখবেন এই যে ডাবল রেডিও লিঙ্ক আছে, এই পাশ দিয়ে গেলে দেখবেন এখানেও রেডিও লিঙ্ক দুটো আছে। একদম কোনা বিট দেখুন অ্যাটাচ অবস্থায় আছে, অর্থাৎ এটা গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা এখনো খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এছাড়াও দেখুন পেছনের গ্লাসটা, এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা আছে। এই হচ্ছে অরিজিনাল স্টিকারগুলো, দেখলে আপনি নিজেরা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে 2007-এর একটা প্রিমিও, যার রেজিস্ট্রেশনটি হচ্ছে 2012 সালে। আর এটা কিন্তু কমপ্লিটলি তেলের একটা গাড়ি। এই দেখুন ভেতরের পার্টটা, এটা কখনোই কিন্তু সিএনজি এলপিজিতে কনভার্ট করা একদমই ছিল না। আর এই গাড়িটা কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা। আর এই হচ্ছে গাড়ির সাথে stock engine, stock CVT gearbox, এখনও খুব স্মুথ রান হচ্ছে। গাড়ির উপরের রংটা হচ্ছে সিলভার কালার, আর ভেতরটা হচ্ছে খুবই সুন্দর একটা gorgeous black interior, multimedia steering wheel. এছাড়া খেয়াল করে দেখুন একটা বড় মনিটর এখানটাতে আছে। এছাড়াও এই ড্রয়ারগুলো খেয়াল করে দেখলে বুঝতে পারবে কোথাও কোথাও ভাঙা ফাটা কোনো কিছু একদম নেই, এগুলো অনেক সময় লকগুলো ভাঙা থাকে। আর এই হচ্ছে আর্মরেস্ট, এটাতে কিন্তু কোনো লক ভাঙা ফাটা একদমই নেই। আর ড্যাশবোর্ডে মাইলেজটা শো করছে 58,349 কিলোমিটার। পছন্দ হয়ে গেলে একটা ফোন করে ফেলুন এখনই, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখুন।